নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে ডিম। আজকে ডিম দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব, যেটা রুটি, পরোটা, ভাত সবার সাথে পরিবেশন করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে 1 টিস্পুন গোটা ধনে, 1 টিস্পুন গোটা জিরে নিয়েছি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটাকে শুকনো ঘুরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে জল দিয়ে পেস্ট করে নেব। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেবো হাফ টি স্পুন গোটা জিরে আর লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটা তেজপাতা দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কাসৌরি মেথি, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি মিহি করে কাটা। পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে নেব। পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। ভালো করে কষিয়ে নেব। এবারে জিরে, ধনে আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো মতন কষে গেছে। এবার দিয়ে দেবো জল। ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এই সময় আমি ডিমগুলো এক এক করে ছেড়ে দেব। এবারে ওপর থেকে ডিমের ওপরে সামান্য লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবারে ঢাকা দিয়ে হতে দেব। ঢাকাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ডিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিলে এটা একদমই রেডি। গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সাথেই পরিবেশন করতে পারবে।
এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিমের পোচ কারি। গরম গরম রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও পরিবেশন করতে পারবেন। খুবই একটি টেস্টি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।